নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে দুই দাদাভাই এসেছেন। দাদা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমাদের বাড়ি হচ্ছে ধনিয়াখালী থানা, হুগলি জেলা, রজিপুর গ্রাম। রজিপুর।
গ্রাম রজিপুর থেকে। এও তাই একই জায়গা থেকে এসেছে, দুজনে একই জায়গা থেকে এসছে।
হ্যাঁ, দুজনেই একই জায়গা থেকে এসেছে।
তা ওনারা আমাকে আজ সকালবেলায় ফোন করেছিল যে আসবো, তো যেহেতু রবিবার সেই হিসাবে আজকে ওনাদেরকে ডেকে নিয়েছি। তো কিছু কয়েন নিয়ে এসছেন, কিছু রিপাবলিক কয়েন নিয়ে এসছেন, স্টিলের কয়েন আছে, কপার নিকালের কয়েন আছে, সেই সম্বন্ধে বলবো। আর কিছু সিলভার কয়েনেরও ওনারা নিয়ে এসছেন। তো প্রথমে আপনাদেরকে একটা কথা বলি, এই ধরনের যে কয়েনগুলো আছে, এই যে 2 টাকার ক্রস কয়েন যেগুলো আছে, ভালো করে দেখবেন, এই ধরনের কয়েন কিন্তু চলে না। আপনারা অনেক ইউটিউব মাধ্যম বা ফেসবুকে দেখবেন যে এইগুলো হয়তো অনেক দাম দেখাচ্ছে, কিন্তু দর্শক এই ধরনের কয়েন কিন্তু চলে না। আপনার 2 টাকার যে কয়েনটা চলে সেটা হচ্ছে এয়ারফোর্সের একটা কয়েন আছে, সেই কয়েনটা কিন্তু চলে। এরপরে ওনারা যে কয়েনগুলো নিয়ে এসেছেন, এই যে এই ধরনের 5 টাকার যে কয়েনগুলো নিয়ে এসেছে, এই ধরনের কয়েনও কিন্তু চলে না। আপনারা কোথাও দেখেছেন এই কয়েন চলে?
না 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 না।
আপনারা কোথাও দেখেননি? এই ধরনের কয়েনও কিন্তু চলে না। 10 টাকার এই যে কয়েন নিয়ে এসছে, 10 টাকার এই কয়েনগুলো 2021 নয়ডা মিন্ট আজাদি কা অমৃত মহোৎসবের যদি 10 টাকার এই ধরনের কয়েন থেকে থাকে, এক একটা কয়েন কিন্তু 500 থেকে 700 টাকা দাম আছে। ডান্ডি মার্চ, ডান্ডি মার্চের এই যে কয়েন দুটো নিয়ে এসছে, ডান্ডি মার্চের কয়েন আপনাদের 5 থেকে 15 হাজার টাকা দাম হবে। কিন্তু কোন কয়েনটা হবে? 5 টাকার ডান্ডি মার্চের কয়েন যে 5 থেকে 15 হাজার টাকা কোন কয়েনটা হবে? যে কয়েনটা চম্বুকে, প্রথম কথা চম্বুকে ধরবে না।
আচ্ছা।
যদি চম্বুকে ধরে তার মানে এটা FSS coin, ferritic stainless steel. চম্বুকে না ধরা সেটা হচ্ছে কপার নিকালের কয়েন হবে। আমার কাছে একটা চম্বুক আছে, দেখুন ধরে যাবে। এটা এফএসএস ফেরেটিক স্টেনলেস স্টিলের কয়েন। এই ধরনের কয়েন একমাত্র নিকল ছাড়া চলে না। এরপরে এই যে 1 কোয়ার্টার আনা নিয়ে এসছে, দেখাচ্ছি এনাদের। এই যে 1 কোয়ার্টার আনা যেগুলো নিয়ে এসছে, এই 1 কোয়ার্টার আনা 1941 সালের নয়ডা মিন্টের হতে হবে। এই যে জর্জ সিক্সের পয়সাটা নিয়ে এসছে, 1941 সালের নয়ডা মিন্টের হতে হবে, তবে কিন্তু এই পয়সাগুলোর দাম আছে। 1941 সালের নয়ডা মিন্টের যদি কয়েন হয়, সেটা রেয়ার পয়সা আছে, তার কিন্তু দাম আছে। হ্যাঁ, দাম 500 থেকে 700 টাকা হচ্ছে আপনার ফাইন কন্ডিশনের। এরপরে যখন কন্ডিশন আরও ভালো হবে তার দাম কিন্তু আরও বেশি বাড়বে। সিলভার কয়েন কতগুলো এসছে, এই যে সিলভার কয়েনগুলো এসছে, সিলভার কয়েনের কন্ডিশনগুলো খুবই ভালো। এই কয়েনগুলো, এই যে দামগুলো আমি বলেছি, এটা 1400 না 1500 টাকা বললাম, 1500 টাকা বললাম। 1 রুপি এটা 1840-এর, 1525 টাকা ফাইন কন্ডিশনের রেট আছে, 1500 টাকা এনাদেরকে আমি বলেছি।
হুম হুম।
জর্জ সিক্স, মাফ করবেন, জর্জ ফাইভ 1918, 1918, এটা 1200 টাকা বলেছি। 1200 টাকা, আপনাদেরকে 1200 টাকা না 1400 টাকা বললাম? এটা 1400 টাকা বলেছি, এটা 1400 টাকা দাম বলেছি।
এটা 1400।
এটাও 1400 টাকা দাম বলেছে। জর্জ 5 1400 টাকা দাম বলেছে, 1 রুপি। আচ্ছা, 1400 টাকা করে এগুলো দাম বলেছি। কন্ডিশনটা ভালো আছে, আমি 1500 টাকা করেও দিতে পারি, 1500 টাকা করেও দিতে পারি এগুলো। হ্যাঁ, আর এগুলো 1500 টাকা করে দিতে পারি। চারটে 1500 টাকা করে দাম দিয়ে দেবো।
আচ্ছা, জানতে হবে,
আর একটু বাড়িয়ে দিন, অত দূর থেকে এসেছি, যদি নেওয়ার ইচ্ছা হয় নিন, ও তাহলে ফোন করলে ফোন করে আবার জেনে নে।
ফোন করে জানতে হবে, জেনে নিয়ে আমি বলছি।
ঠিক আছে, যদি ঠিক আছে তুমি ফোন করো, যদি বাড়ানোর হয় আমি আরও একটু বাড়িয়ে দিতে পারবো। ঠিক আছে, ঠিক আছে, তুমি ফোন করে জেনে নাও,
আমরা অত দূর থেকে এলাম,
হ্যাঁ হ্যাঁ, আমি জেনে।
আমি আরও একটু বাড়িয়ে দেবো।
তুই এখানেই ফোন কর না।
দর্শক, 1500 টাকা 1600 টাকা আপনার মার্কেটেই বিক্রি, তবুও আমি বলেছি আরও বাড়াবো।
হুম
আপনারা দেখবেন জর্জ ফাইভের কয়েন এর উপরে কিন্তু বিক্রি হয় না। আমি তাও বলেছি ঠিক আছে, কন্ডিশনটা যেহেতু ভালো আছে আমি একটু বাড়ানো হলেও বাড়িয়ে দেবো। ঠিক আছে। আচ্ছা, এই যে এই কয়েনটা আমি 100 টাকা দাম বলেছি, 100 টাকা দাম বলেছি। আর একটা কয়েন ছিল এর সাথে
হ্যাঁ ওখানেই আছে তো।
হুম, ওইটাই আছে।
1885 দেখলাম না, যাই হোক এর মধ্যে আছে 1885 সালে একটা কয়েন আছে
হ্যাঁ ওই সেই ছোটোটা।
ছোটোটা।
হুম হুম
হ্যাঁ, এই কয়েনটাও আমি বলেছি ওনাদেরকে 100 টাকা দাম দেবো, 100 100। আর বাদ বাকি যে কয়েনগুলো আছে এগুলো কিন্তু কমন কয়েন আছে, তুমি যেখানেই যাও না কেন ভাই বা যাকেই দেখাও না কেন, 1 কোয়ার্টার আনা জর্জ সিক্সের একমাত্র 1941 নয়ডা মিন্ট ছাড়া বিক্রি হয়, বাদ বাকি সবই কমন ক্যাটাগরির কয়েন আছে।
হ্যাঁ।
ঠিক আছে। আর এগুলো আপনাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানির আর সিলভারের কয়েনের কথা বললাম। এনারা আরও কিছু কয়েন নিয়ে এসেছেন, ডান্ডি মার্চ আপনাদেরকে বলে দিয়েছি। এই যে ডাবু কয়েন নিয়ে এসেছেন দাদা, এই ডাবু কয়েনটা আপনারা দেখবেন 1970 সালের আছে কিনা, 7 থেকে 8 হাজার টাকা দাম আছে একটা কয়েনের, কন্ডিশন ভালো হলে আরও বেশি দাম আছে। এই যে 1982-র বোম্বে নিয়ে এসেছেন, এটা হচ্ছে 8 গ্রামের কয়েন। এটা যদি দাদা 6 গ্রামের কয়েন হতো, এটা কিন্তু এক্সট্রিমলি রিয়ার হতো। 6 গ্রামের কয়েন কোনটা বুঝতে পারছেন?
হুম
এর থেকে একটা ছোট কয়েন আছে কিন্তু,
ছোটোটা আছে, যেটা ত্রিভুজের মতন ভেতরে এটা আছে আপনার, ফুট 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 দিয়ে যেটা।
হ্যাঁ ছোট, আমি দেখাচ্ছি এই যে এই কয়েনগুলো, এই যে এই কয়েনগুলো যদি এই কয়েন হতো, এটা 1982 সালে যদি এই কয়েনটা হতো, এটা এক্সট্রিমলি এক্সট্রিমলি রেয়ার হতো, এক্সট্রিমলি রেয়ার হতো।
হ্যাঁ আমি জানি তো, আমি দেখে দিয়েছি 6 গ্রামের। হ্যাঁ হ্যাঁ এইটা।
তো যাই হোক দর্শক, এটা আপনার কয়েন। যাই হোক দর্শক, উনি যে কয়েনগুলো নিয়ে এসছেন, ভাই ছোট ভাইকে আমি দামটা বললাম, আমি নিয়ে নেবো। তো যদি ওর পছন্দ হয় ফোন করুক, ও জানুক, তাহলে ও আমাকে দেবে, আমি কয়েনগুলো ওর কাছ থেকে কালেকশন করে নেবো। তো আচ্ছা, আপনারা এসছেন, কোনো রেজিস্ট্রেশন ফি কোনো কিছু?
না না না, কোনো কিছু নয়, নির্ভয়ে একদম মনের আনন্দে নির্মলদার কাছে চলে আসুন। একদম সর্বসাধারণ মানুষ, পরিষ্কার কথা। আমরা অনেক দিন ধরেই আপনাকে এনাকে মানে ফলো করে চলছি।
ফলো করছি,
হ্যাঁ, বা আমরা পয়সা কিছু কালেকশান করেছি, যাই হোক সেটা আমাদের ভুলবশত কারণের জন্য আমি দাদাকে কিছু দিতে পারলাম না, এটাই হচ্ছে আমার বক্তব্য।
হ্যালো,
তবে আমরা একটা প্রুফ নিয়েছি, আমরা চেষ্টা করব যদি কোনো দিন কোনো জায়গায় কালেকশান করতে পারি তাহলে সেই মতন এসে দাদার সঙ্গে যোগাযোগ করব।
হ্যাঁ বল। হ্যাঁ, এসেছে সব দেখানো ঠিক আছে, পরে পরে ফোন করছি।
ধন্যবাদ দাদাকে আমার জন্য বলার জন্য।
নমস্কার। হ্যাঁ, না,
আপনারা আসুন, সকলেই আসুন, নির্ভয়ে আসুন, নিশ্চিন্তে আসুন, নিরাপদ জায়গায় আসুন, কয়েন দিন, পোষালে দেবেন, না পোষালে দেবেন না।
হুম
আমি তো ভাইকে বলে দিয়েছি যে আপনি কথা বলুন, যদি দাম পোষায় আমি আরও টাকা বাড়াবো, যদি দাম পোষায় দেবে, না হলে দেবে না। তো যাই হোক, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তার আগে আরেকটা কথা বলি, একটু মাথায় রাখবেন আপনারা। অনেকেই আমার কাছে অ্যাড্রেসটা জানতে চাইছেন, ফোন নম্বরটা জিজ্ঞাসা করছেন। আমার অ্যাড্রেসটা আরেকবার বলছি, বারাসাত মধ্যমগ্রাম, বারাসাত মধ্যমগ্রামে আমি থাকি। আমার ফোন নাম্বার 8697084505।
হ্যালো, হ্যাঁ মেসো,
আপনারা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনারা কয়েন দেখাতে পারেন। নিশ্চিন্তে দেখান, নির্ভাবনায় দেখান, নিরাপদ জায়গায় দেখান, কয়েন দিন, টাকা নিন।
হুম
দাদা তাহলে আর আপনার তো এই কয়েনগুলো মোটামুটি যা নেওয়ার আমি নিলাম, আর এটা উনি দামটা বলুক, যদি পোষালে দেবে না, পোষালে দেবে না। আর এইটা আপনাকে যেটা বললাম যে এটা আপনি কিন্তু ছোট কয়েন নেবেন, 6 গ্রামের, 1982 সালে 6 গ্রামের একটা এক্সট্রিমলি রেয়ার কয়েন আছে। আর এই যে নেতাজি যে কয়েনগুলো নিয়ে এসছেন, এটা কিন্তু 96 সালের হলে কিন্তু 5 থেকে 8 হাজার টাকা দাম আছে কিন্তু।
হুম হুম আমি জানি, আমি জানি, ওটা আমি জানতাম, কিন্তু এই যে যেমন এই যে সুভাষচন্দ্র ইয়ে ইয়ে ছিল, হ্যাঁ, এও তাই।
আমার দেশবন্ধু চিত্তরঞ্জন, এটা হায়দ্রাবাদ মিন্টের যদি হয় কিন্তু 20-30 হাজার টাকা দাম আছে দাদা।
হুম হুম, সে আমি
একটু ফলো রাখবেন, আমার মনে হয় আপনি যেখান থেকে কালেকশন করছেন হয়তো পেতে পারেন।
এখনও তিনজনের ওই জন্যই আমি তো এটা নিতে চাইছি।
আচ্ছা বুঝতে পেরেছি, ঠিক আছে দাদা, আপনারা নিয়ে আসবেন, আমি এই ধরনের কয়েন আপনাদের কাছ থেকে কালেকশন করে নিয়ে নেবো, কোনো অসুবিধা নেই।
আমি ওই জন্যই প্রুফটা নিতে চাই।
ঠিক আছে, তো যাই হোক, আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।
নমস্কার।